আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যান্সার সিমটম এর আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুখে ঘা ও দাঁতের সমস্যা, অথবা কারোর যদি মূত্রত্যাগের অভ্যাসে পরিবর্তন থাকে, যাদের দীর্ঘস্থায়ী মুখে ঘা রয়েছে বা মুখের ভিতরে কোনো গ্রোথ রয়েছে বা মুখের ভিতরে অ্যাবনর্মাল কিছু, যেমন মনে করেন যে বুকের ভিতরে সাদা স্পট বা লাল স্পট রয়েছে, বা দেখা যাচ্ছে কোনো দাঁতের প্রবলেম রয়েছে, দীর্ঘস্থায়ী দাঁতের প্রবলেম, দাঁতের মাড়ির গোড়া ফুলে যাওয়া, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁতে ব্যথা বা কোনো টুথ লস যদি হয়, তাহলে তাদেরকে অবশ্যই ডেন্টাল চেক আপ করতে হবে। এবং বর্তমানে বলা হয় যে 50 বছরের বেশি বয়সী মানুষ বা যারা টব্যাকো স্মোকিং বা টব্যাকো ইন চিউইং ফর্ম, যেমন আলুপাতা, জর্দা, পান, সুপারি যারা খায়, তারা অবশ্যই নিয়মিতভাবে ডেন্টাল চেক আপ করবে, ফিজিক্যাল এক্সামিনেশন করবে প্রতি 3 মাস পর পর এবং একটা ডেন্টাল চেক আপ করবে প্রতি বছরে অন্তত একবার। এবং যদি সাসপিশিয়াস বা যদি সন্দেহজনক কিছু থাকে তাহলে তাকে অবশ্যই আরো ঘন ঘন তাকে চেক আপ করা লাগতে পারে। এছাড়াও আমরা যদি ওরাল হাইজিনটা আমরা যদি ঠিকমতো মেনটেন না করি তাহলে সেটাও কিন্তু একটি ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। অথবা কারোর যদি মূত্রত্যাগের অভ্যাসে পরিবর্তন ঘটে, যেমন ধরুন যে কারো ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন, মানে তার বারবার প্রস্রাবে যাওয়া লাগে, প্রস্রাব লাগে, প্রস্রাব করে আসার পরে তার মনে হয় যে প্রস্রাব কিছু রয়ে গেছে বা প্রস্রাবে জ্বালাপোড়া করতে পারে, অথবা দেখা যায় যে প্রস্রাব একবারে ক্লিয়ার হয় না, আবার কোনো কোনো সময় দেখা যায় যে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। তো এ ধরনের সিমটম যাদের রয়েছে তাদের মূত্রনালী এবং মূত্রাশয় বা মূত্রথলি এই স্থানে কোনো ধরনের টিউমার বা ক্যান্সার জাতীয় রোগ থাকলে এ ধরনের সিমটম আসতে পারে। এ ধরনের সিমটম যাদের রয়েছে তাদেরকে এবং যাদের বয়স 60 বা তার বেশি তাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং স্ক্রিনিং এর আওতায় আসতে হবে। তো প্রিয় দর্শক, আমরা ওরাল ক্যাভিটি ক্যান্সার কিভাবে প্রিভেন্ট করতে পারি সেটা আমরা জানলাম। আমরা নিয়মিত ডেন্টাল চেক আপের মাধ্যমে এবং দাঁতের সমস্যার সঠিক এবং যথাযথ সময়ে চিকিৎসা করার মাধ্যমে এই ক্যান্সার হওয়া থেকে আমাদেরকে প্রতিরোধ করতে পারি। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।